আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব পুষ্টিগুণে ভরা তরমুজ। এই যে এই তরমুজটা এখন কাটটা সবাই খাবো ইনশাল্লাহ। তরমুজটা কাটার পর এরকম লাল কালার হয়েছে, অনেক সুন্দর মিষ্টি, স্বাদে পুষ্টি অনেক ভরপুর আছে তরমুজটা। একটু পরিবেশন করলাম আপনাদের সাথে। ওই যে তরমুজ, পুষ্টিকর একটা ফল, অনেক মিষ্টি আছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। অনেক মজার তরমুজ আপনাদের সাথে শেয়ার করলাম আজকে। আমার তরমুজের কাটার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।